আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে অর্গেনজা বারিশের একটা কালেকশন নিয়ে আসছে, আর এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান বারিশের ভিতর হবে, ইনারের কাপড় সহ পাবেন, একদম অর্গেনজা একটা মেটেরিয়ালসের মধ্যে। এই যে দেখেন প্যান্ট এবং ইনার, কিন্তু ইনারের কাপড় আলাদা করে কিনতে হবে না, ইনার কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা ড্রেস দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা কিন্তু হচ্ছে 4 পিসের কালেকশন, আলাদা করে আপনাকে কোনো ইনার কিনতে হবে না। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। দেখেন অল ওভার ড্রেসটা কিন্তু একটা দারুণ করে কিন্তু হচ্ছে কাজ করা, একদম অল ওভার কাজ করার মধ্যে কিন্তু সফট অর্গানজা ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু পাবেন। দামানটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা আছে, একদম কিন্তু হচ্ছে আপ টু বটম সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি একটা মানে ইয়ে পাবেন। আর ব্যাক পার্টটা থাকছে এরকম প্লেনের মধ্যে, হাতার কাপড়টা কিন্তু প্লেন থাকছে। সেক্ষেত্রে কিন্তু আপনার কাপড়ের যে সাইড থেকে যতটুকু কাপড় বাঁচবে ওটা দিয়ে কিন্তু আপনি একটা হাতার কাপড়ের ওয়ার্ক বের করে ফেলতে পারবেন। চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা যখন নাকি আপনি ইনার দিয়ে ধরবেন আউটফিটটা কিন্তু তখন বুঝতে পারবেন প্যান্ট এবং ইনারের কাপড়টা কিন্তু একসাথে সেট করা আছে, আপনার আলাদা করে কোনো কাপড় কিনতে হবে না, শুধু জাস্ট সেলাই করে নেবেন তাহলে কিন্তু চলবে। আমি আউটফিটটা একটু ধরে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কালার টোনগুলো কিন্তু খুবই সুন্দর, এই ড্রেসগুলো চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন আউটফিটটাই কিন্তু সম্পূর্ণটা চেঞ্জ হয়ে গেছে, মানে কালারটা দেখেন একবার, খুব সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে কামিজটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এই হচ্ছে আপনার ওড়না, ওড়নাটাও কিন্তু হিউজ বড়, একদম কিন্তু একটা সুন্দর মানে কাটওয়ার্কের হেভি একটা এমব্রয়ডারি কাজ আছে এবং মাঝখানে কিন্তু ছিটানো একটা কাজ প্যাটার্ন করা, খুবই সুন্দর খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর যারা পাইকারিতে নিতে চান আপনারা কিন্তু অবশ্যই হোলসেলে নিলে আপনারা হচ্ছে 4 পিসের বান্ডিলটা একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমি খুচরা মূল্যটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন, দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। একদম কিন্তু একটা লাক্সারি পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা সেটিংটাই থাকছে 4 পিসের, খুব সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু রয়েছে। দেখেন খুবই চমৎকার, খুবই দারুণ প্যাটার্নে কিন্তু কালার কম্বিনেশনগুলো রয়েছে। আর প্রাইসটাও খুব রিজনেবলের মধ্যে দেবো, মাত্র 3100 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রতিটা কালার চার্ট কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখেন ড্রেসটা আপনি এরকম যেই টাইপের দেখতে পাচ্ছেন, ইনারের কাপড়টা যখন নাকি সেট করবেন মানে আউটফিটগুলো কিন্তু আরও স্ট্যান্ডার্ড, আরও কোয়ালিটি সম্পন্ন হয়ে যায়। তো যারা পার্টি ওয়্যার কালেকশন চাচ্ছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। আমি দেখেন এটাও ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার জাস্ট চোখ জোড়ানো হবে। এই যে দেখেন আউটফিটটা দেখেন একবার, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। কালারটা কিন্তু একটু ব্রাইট করবে ইনারটা দিয়ে যখন পরবেন, মানে আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা খুশি দ্রুত অর্ডার করবেন। অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডারটি করে ফেলতে পারেন। আর যারা শোরুমে নেবেন, শোরুমে এসে নিতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু ভিডিওর শেষে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে চলে আসবেন। আর আমরা কিন্তু ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা হচ্ছে লাস্ট কালার, অ্যাশ কালারটা খুবই সুন্দর দেখেন, সফট অর্গেনজা দেখেন কাপড়গুলো একদম সফট, গায়ে মানে হচ্ছে পড়ে যাবে না এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন আউটফিটটা দেখেন একবার, কাজগুলো দেখেন, কাছ থেকে কাজগুলো মানে হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর ডিজাইন করা কিন্তু আছে, চমৎকার প্যাটার্নে কিন্তু হচ্ছে কাজ করা। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটাতে ইনারের কাপড়, সেলোয়ারের কাপড় একসাথে অ্যাডজাস্ট করা আছে। আর এই হচ্ছে উন্না, উন্নাগুলো কিন্তু কাজের মধ্যে পাচ্ছেন। প্রাইসটা থাকছে অনলি 3100। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে 4 পিসের বান্ডেলটি নেবেন তারা কিন্তু হোলসেলে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।